আলাইকুম। News Bangla সংবাদে আমন্ত্রণ, সাথে আছি আমি আব্দুল্লাহ খান। প্রথমে সংবাদ শিরোনাম। তর্ক বিতর্ক করতে গিয়ে যেন স্বৈরাচার সুযোগ পেয়ে না যায়, তারেক রহমান। ভারতকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায়, পররাষ্ট্র উপদেষ্টা। আঠাশ ফেব্রুয়ারির নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, সার্জিস আলম। এবারে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তর্ক বিতর্ক করতে গিয়ে এমন কিছু যেন না হয় যাতে স্বৈরাচার কিংবা দেশের ভালো যারা চায় না তারা সুযোগ পেয়ে যায়। সংস্কার নিয়ে যদি আমরা অযাচিত আলোচনা করতে থাকি তাহলে রাষ্ট্রের মূল সমস্যাগুলো আড়াল হয়ে যেতে পারে। সংস্কার নিয়ে অযাচিত আলোচনা না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানান তিনি। সোমবার দুপুরে খুলনা সার্কিট হাউস মাঠে অনুষ্ঠিত খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। তিনি আরও বলেন, একটি রাজনৈতিক দল হিসেবে, বিশেষ করে গণতন্ত্রের সপক্ষের শক্তি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের সকলকে অব্যাহতভাবে চেষ্টা করতে হবে যাতে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসে। যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়। আমরা যদি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারি তাহলে বাংলাদেশ যে খাদের কিনারা চলে গেছে সেখান থেকে উঠিয়ে আনতে সক্ষম হব। তারেক রহমান বলেন, আজ আমরা দলের ভেতরে গণতান্ত্রিক চর্চা করছি, দলকে গণতান্ত্রিকভাবে গড়ে তোলার চেষ্টা করছি। বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের হাজারো নেতাকর্মী খুন হয়েছেন, গুম হয়েছেন, আমাদের লাখ লাখ মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, বিভিন্ন গায়েবী মামলা, মিথ্যা মামলায় হাজিরা দিতে হয়েছে। কিন্তু এখনও প্রতিনিয়ত আদালতে হাজিরা দিতে হচ্ছে কেন? সেই একটি কারণ, দেশের মানুষের গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এই সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের সাথে কেমন সম্পর্ক চায়। জয়শঙ্করের বক্তব্যের জবাব দিলেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, ভারতকে সিদ্ধান্ত নিতে হবে তারা বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায়। আশপাশ থেকে দু চারজন কি বলল না বলল সেটাতে মনোযোগ না দিয়ে আমরা বরং আমাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করি। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে জয়শঙ্করের বক্তব্য নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জয়শঙ্কর বলেছেন কেমন সম্পর্ক চায় বাংলাদেশ সেটা বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে। অবশ্যই বাংলাদেশ সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায়। একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে তারা বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায়। এটা দুপক্ষেরই বিষয়, এটা বলতে দোষের কিছু নেই। আঠাশ ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, সার্জিস আলম। আগামী আঠাশ ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির দল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন সার্জিস আলম। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি সন্ধ্যায় জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সম্ভাব্য তারিখ ছাব্বিশ ফেব্রুয়ারি থাকলেও তা ফের পিছিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, এদিন বিকেল তিনটায় জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউয়ে নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। সার্জিস আরও বলেন, নতুন বাংলাদেশের সবচেয়ে বড় দাবি হচ্ছে একটি শক্তিশালী রাজনৈতিক দল। সবচেয়ে বড় অনুধাবনটি হচ্ছে সেই পাঁচ আগস্ট নতুন বাংলাদেশে আমরা যে স্বপ্নগুলো দেখেছি এই জুলাই স্পিরিটকে সামনে রেখে নতুন বাংলাদেশ যে জায়গায় কল্পনা করেছি তা একটি দীর্ঘ লড়াই। হাজারো শহীদের জীবনের উপরে, অর্থাৎ লাখো ভাই বোনের রক্তের উপরে দাঁড়িয়ে যে বাংলাদেশ, আগামী প্রজন্মকে সেই বাংলাদেশ উপহার দেওয়া আমাদের কাছে একটি আমানত। আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল, শহীদ পরিবার, দেশি বিদেশি কূটনৈতিক, প্রবাসী বাংলাদেশি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর নৃগোষ্ঠীর থেকে অভ্যুত্থানের সঙ্গে জড়িত সবাই থাকবেন বলেও জানান তিনি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।